আপনি কি জানেন কোন দেশে কাগজের অভাবে পরীক্ষা বন্ধ হয়েছিল? কোন ভিটামিনের পরিমাণ শরীর থেকে কমে গেলে মানুষের রাতকানা রোগ হয়? কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য 50 বছরেও কমে না? খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে 7 দিনেই সুগার কমে? কি খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হয়ে যায়? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? এ বৈকাল হ্রদ, বি কাস্পিয়ান সাগর, সি সম্বর হ্রদ, ডি বেম্বনাদ হ্রদ। সঠিক উত্তর কাস্পিয়ান সাগর। কোন দেশে কাগজের অভাবে পরীক্ষা বন্ধ হয়েছিল? A Bangladesh, B Nepal, C Sri Lanka, D Bhutan. সঠিক উত্তর শ্রীলঙ্কা। শ্রীলঙ্কায় তীব্র অর্থনৈতিক সংকটের কারণে কাগজের অভাবে পরীক্ষা বন্ধ হয়েছিল। বৈদেশিক মুদ্রার ঘাটতির কারণে তারা প্রয়োজনীয় কাগজ ও কালি আমদানি করতে পারছিল না। ফলে স্কুলগুলোতে সাময়িক পরীক্ষা বন্ধ রাখা হয়েছিল। এখনও পর্যন্ত কতজন মানুষ চাঁদে যেতে পেরেছে? এ 10 জন, বি 11 জন, সি 12 জন, ডি 13 জন। সঠিক উত্তর 12 জন। কোন ভিটামিনের পরিমাণ শরীর থেকে কমে গেলে মানুষের রাতকানা রোগ হয়? A vitamin C, B vitamin D, C vitamin B, D vitamin A. সঠিক উত্তর ভিটামিন এ। মানুষের শরীরে ভিটামিন এ এর পরিমাণ কমে গেলে রাতকানা রোগ হয়। ভিটামিন এ রেটিনায় রড কোষ তৈরিতে সাহায্য করে, যা কম আলোতে দেখতে সাহায্য করে। ভিটামিন এ এর অভাবে রড কোষের সংখ্যা কমে যায় এবং রাতকানা রোগ দেখা দেয়। কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য 50 বছরেও কমে না? এ বেসিল পাতা, বি পুদিনা পাতা, সি জলপাই পাতা, ডি লজ্জাবতী পাতা।
সঠিক উত্তর পুদিনা পাতা। পুদিনা পাতা মুখের সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ এবং সি এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষের ক্ষতিরোধ করে এবং বয়সের ছাপ যেমন বলিরেখা এবং দাগ দেরিতে দেখা দেয়। ভিটামিন এ ত্বকের কোষের বৃদ্ধি ও পুনর্গঠনে সহায়তা করে। ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে, যা ত্বককে দৃঢ় এবং নমনীয় রাখে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে, যা ব্রণ, ফোলাভাব এবং লাল ভাব হ্রাস করে। সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচনা করেন? A Harshavardhana, B Banabhatta, C Aryabhata, D Mahendravarman. সঠিক উত্তর আর্যভট্ট। 5G network প্রথম কোন দেশ ব্যবহার করে? এ দক্ষিণ Korea, B America, C Bharat, D চীন। সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। কোন দেশের মানুষেরা প্রথম তাদের দেশের জন্য জাতীয় সঙ্গীত বানিয়েছিল? A Bharat, B Japan, C America, D চীন। সঠিক উত্তর জাপান। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে 7 দিনেই সুগার কমে? এ নিম পাতা, বি বাসক পাতা, সি কালমেঘ পাতা, ডি কারি পাতা। সঠিক উত্তর নিম পাতা। নিম পাতা খালি পেটে চিবিয়ে খেলে রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। নিম পাতায় অ্যান্টি ডায়াবেটিক বৈশিষ্ট্য রয়েছে, যা গ্লুকোজের বিপাকক্রিয়া উন্নত করে এবং ইনসুলিনের সংবেদনশীলতা বৃদ্ধি করে। এছাড়াও নিম পাতা রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? এ মূলা, B broccoli, C tomato, D গাজর। সঠিক উত্তর টমেটো। কলকাতা বন্দরের সহযোগী বন্দর কোনটি? A Haldia, B Chennai, C Kolaghat, D Cochin.
সঠিক উত্তর হলদিয়া। মানুষ প্রথম কোন ফসলের চাষ শুরু করেছিল? এ আলু, বি গম, সি আখ, ডি ধান। সঠিক উত্তর গম। কোন রঙের পোশাক পরে ঘুমোলে ভালো ঘুম হয়? এ কালো, বি লাল, সি গোলাপি, ডি সাদা। সঠিক উত্তর সাদা। বন্ধুরা, আপনারা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। কি খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হয়ে যায়? এ মধু, বি আঙুর, সি মিষ্টি আলু, ডি গুড়। সঠিক উত্তর আঙুর। কলার মোচা কোন রোগে মহা ওষুধের কাজ করে? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি ক্যান্সার, ডি আলসার। সঠিক উত্তর ডায়াবেটিস। কলার মোচা ডায়াবেটিস রোগে মহা ওষুধের কাজ করে, কারণ মোচায় আছে ফেনোলিক অ্যাসিড এবং অন্যান্য বায়োঅ্যাক্টিভ, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়াও এতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তবে মনে রাখতে হবে, কলার মোচা ডায়াবেটিসের সম্পূর্ণ নিরাময় নয়, এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বন্ধুরা, এবার একটি প্রশ্ন আপনাদের জন্য। ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? এ দেরাদুনকে, বি আমেদাবাদকে, সি কোচিনকে, ডি সুরাটকে। যদি আপনাদের উত্তরটি জানা থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। কোন গাছ 300 বছর পর্যন্ত ফল দেয়? এ কলা, বি আপেল, সি কাঁঠাল, ডি নাশপাতি। সঠিক উত্তর নাশপাতি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।